সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি দ্বিধান্বিত কারক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এখানে রাস্তা কোন কারক হবে? এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসে থাকে এবং বেশিরভাগ শিক্ষার্থীরা এই প্রশ্নটি ভুল করে আসে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই কারকটিকে বিশ্লেষণ করে এর সঠিক উত্তর কি এটি খোঁজার চেষ্টা করব। লক্ষ্য করুন, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এখানে এই যে রাস্তাটি, এই রাস্তাটা কি স্থির আছে নাকি চলমান আছে? অবশ্যই নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এখানে এই ব্যক্তিটি এই রাস্তাটিকে ব্যবহার করে কোথাও না কোথাও যাচ্ছেন, অর্থাৎ রাস্তাটি কি এখানে চলমান। যেহেতু চলমান, তার মানে এই রাস্তাটিকে ব্যবহার করে এই কর্তা কোথাও না কোথাও যাচ্ছেন, তার গন্তব্যস্থলে যাচ্ছেন। অর্থাৎ রাস্তা এখানে এই কর্তাটির, এই বাক্যের আমি নামক কর্তাটির একটি মাধ্যম বোঝাচ্ছে। কিসের? কোথাও যাওয়ার মাধ্যম। যেহেতু মাধ্যম বোঝাচ্ছে, তাহলে এখানে অবশ্যই এই কারকটি হবে করণ কারক। করণ কারক কেন করণ কারক হবে? আমরা জানি যে কোনো কিছুর উপায় বা মাধ্যম বোঝালে, উপায় বা মাধ্যম বুঝালে সেটি করণ কারক হয়। তবে এই রাস্তাটির সাথে যদি অতিরিক্ত একটা অন্তস্থ বিভক্তি যুক্ত হতো তাহলে এটি কোন কারক হতো? লক্ষ্য করুন, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, রাস্তায় অর্থাৎ রাস্তায় চলেছি একা, এখানে কিন্তু রাস্তা একটি স্থান হিসেবে বিবেচ্য হচ্ছে। তাহলে এই যে অন্তস্থ বিভক্তি যুক্ত থাকার কারণে এটির সঠিক উত্তর হতো অধিকরণ কারক। অর্থাৎ এখানে আপনারা মনে রাখবেন, যদি শুধু রাস্তা থাকে এবং সেটি যদি চলমান থাকে তাহলে অবশ্যই সেটি করণ কারক। আর যদি এই রাস্তাটির সাথে একটা অতিরিক্ত অন্তস্থ বিভক্তি যুক্ত হয়ে এই রাস্তাটিকে একটি স্থান হিসেবে বিবেচ্য করে তাহলে অবশ্যই সেটি অধিকরণ কারক হবে। আশা করি এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসলে আপনাদের আর ভুল হবে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।